যে মেয়েটা বাবার বাড়িতে থাকতে একটা ডিমভাজি করে খেতে পারতো না, সেই মেয়েটা আজ কত কিছু করতে শিখে গেছে। আজ সেই মেয়েটা এত কিছু করতে পারে, কিন্তু আসলে আফসোস হচ্ছে যে বাবা মার কাছে নেই, বাবা মাকে করে খাওয়াতে পারছে না। আসলে প্রতিটা মেয়ের অবস্থাই এমন হয়, বাবার বাড়িতে থাকতে তারা এতটাই আদরে যত্নে থাকে যে তারা রান্না শেখে না, তারা কোনো কাজ শেখে না। আসলে সব কাজই শিখে সব কাজই করতে হয় শ্বশুরবাড়িতে এসে, শুধু শ্বশুরবাড়ির লোকজনদের জন্য। আসলে এই কাজটা যদি বাবার বাড়িতে থাকতেই মেয়েরা শিখতো, তাহলে কিন্তু বাবা মাকে নিজের হাতে করে খাওয়াতে পারতো, সেই আফসোসটা কখনোই থাকতো না। তো যাই হোক, আজকে আমি কি রান্না করছি? আজকে হচ্ছে আমি কিন্তু দই বানাবো। যেই জিনিসটা আসলে আমি কখনোই কল্পনা করতে পারিনি যে আমার হাতের দই এত সুন্দর হবে। তো আমি কিন্তু দইটা বানাতে চেয়ে আসলে আজকে যাওয়ার কারণটাই হচ্ছে আমার মেয়েরা খেতে চেয়েছিল, তো তাদের জন্য আসলে দইটা বানানো। আমি কিন্তু কখনোই দই বানাইনি, আজকেই ফার্স্ট টাইম। আর এত সুন্দর দই হয়েছে আমার হাতে, আমি নিজেই বিশ্বাস করতে পারছি না। এখানে আমি দুই লিটার দুধ জাল করে নিয়ে কিন্তু এখানে এক কেজির কিছুটা উপরে হয়েছে, আর বাকিটাই কিন্তু আমি ঘন করে নিয়েছি। তারপর কিন্তু এখানে যখন ঘন হয়ে এসেছে, এখানে আমি লাল চিনি দিয়ে দিয়ে দিয়েছি। আসলে এখানে সাদা চিনিও দেওয়া যায়, আর অনেকেই আছেন যারা আসলে চিনিটাকে ক্যারামেল করে নেন, এতে করে কিন্তু দইয়ের যে একটা লালচে একটা কালার সেটা চলে আসে। তো আমার কাছে মনে হয়েছে দইটা একটু টক টক বানাবো, আর এটা একটু সাদাটে থাকলেই ভালো লাগবে। তার জন্য কিন্তু আমি এখানে দইটা একটু কালার করিনি, মানে ক্যারামেল দেইনি। আর এখানে এই দইয়ের যে বীজ সেটা কিন্তু নিয়ে নিয়েছি, টক দই। তো টক দইটা কিন্তু ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে আমি যে দুধটা জাল করে রেখেছিলাম সেই দুধটা কিন্তু কুসুম গরম আছে এই পর্যায়ে। সেখান থেকে কিছুটা দুধ আমি এই যে টক দইয়ের বীজ সেখানে দিয়ে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। তো নেড়ে চেড়ে নেওয়ার পর যখন এটা একদম লিকুইড হয়ে যাবে, তখন কিন্তু আমি পুরো যেই দুধের মিশ্রণটা আছে দেখতে পাচ্ছেন এখানে ঢেলে দিচ্ছি। তো এখন এখানে ঢেলে দিয়ে তারপরে কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এই পর্যায়ে দুধটা কিন্তু কুসুম গরম থাকতে হবে। আপনি আঙুল ডুবিয়ে রাখতে পারবেন, কিন্তু আপনার কোনো তাপমাত্রা তেমন একটা আপনার খারাপ লাগবে না। তো আঙুলটাকে ডুবিয়ে রাখা যায়, সহ্য করা যায় এরকম একটা গরম। তো এই পর্যায়ে দেখেন আমি টক দইয়ের যে বীজটা আছে সেটা দিয়ে কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে নেওয়ার পর এটা একটা মাটির পাতিলাতে আমি ঢেলে নেব। তো যার ইচ্ছে মাটির পাতিলাতে না ঢেলে কিন্তু যে কোনো কিছুতেই বা যে কোনো পাত্রেই ঢেলে নিতে পারবেন, সেটা প্লাস্টিকের হোক বা যে কোনো স্টিলের বাটি হোক, সব কিছুতেই কিন্তু ঢালা যাবে। আমার কাছে মনে হলো মাটির পাতিলাতে দই খুব ভালো লাগে দেখতেও, আর এটা সেটও হয়ে যায়, সুন্দর লাগে, তার জন্যে কিন্তু আমি এটা ঢেলে নিচ্ছি। তো এই যে ঢেলে নেওয়ার পর এটাকে কিন্তু খুবই ভালোভাবে কাঁথা দিয়ে মুড়িয়ে রাখতে হবে, যেন এটা গরম গরম, মানে এটার মধ্যে একটা গরম ভাব থাকে। অনেকে আছে রান্নাঘরে চুলোর পাশেই রেখে দেয়, আমি কিন্তু এটা একদমই অনেকগুলো দেখা যায় কম্বল দিয়ে পেঁচিয়ে রেখেছিলাম। তারপর দেখতে পাচ্ছেন দইটা কত সুন্দরভাবে সেট হয়ে গেছে। আসলে এত সুন্দর দই যে আমি বানাতে পারবো সেটা কখনোই কল্পনা করিনি। দেখুন দইটা যখন কাটছিলাম এত সুন্দরভাবে আসলে সেট হয়েছে, কি বলবো আর।
একদম দোকানের দইও কিন্তু এর চেয়ে পাতলা হয়, কিন্তু আমারটা এত সুন্দর হয়েছে আর কালারটা মাশাআল্লাহ অনেক দারুণ এসেছে। তো দইটা খেয়ে সবাই অনেক ভালো বলেছে, এটাই সবথেকে বড় বড় কথা। আর আমার কাছেও যেহেতু একটু টক টক দই পছন্দ, একটু মিষ্টি কম পছন্দ, আজকে দইটা ঠিক সেরকম হয়েছে, মাশাআল্লাহ আমার কাছে ভালো লেগেছে। তো যাই হোক, দই বানানোটা এতটা সহজ মনে হয়েছে আজকে নিজে হাতে বানিয়ে যে আসলে যে কেউ এটা বানাতে পারবে, একটুখানি ধৈর্য নিয়ে বানালেই। তো যাই হোক, সবাই অনেক ভালো থাকবেন। দইটা দেখা যায় আমি খুব পারফেক্ট বানিয়েছি কিনা, ভালো হয়েছে কিনা কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।